আমাদের পশ্চিমবঙ্গের পাশেও আরেকটি পাকিস্তান তৈরি হোক, যে ওরাই তো ফেসবুকে সবার আগে এবং সবসময় ভারত বিরোধী মন্তব্য করে থাকে এবং পূর্ব পাকিস্তানের খুব জনপ্রিয় দল ছিল। ধীরে ধীরে শিক্ষার্থীদের আন্দোলনের থেকে আলাদা হয়ে একটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হচ্ছে। মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন তাদের আইনি সুরক্ষা প্রদান করে দেন এবং এই জিয়াউর রহমানই বর্তমান বিরোধী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা এবং বর্তমান বিএনপি এর লিডার হলেন বেগম। ভারতকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটি হুমকি হিসাবে বিএনপি এর সাথে আসামের বিচ্ছিন্নতাবাদী সংগঠন United Liberation Front of Assam ULFA ULFA ক্যাডারদেরকেও মুক্তিবাহিনীর মতোই ফ্রিডম ফাইটার হিসাবে বিবেচনা করতে চায় এবং বিএনপি এর সরকার বাংলাদেশে ক্ষমতায় আসলে আবার এই রাজ্যগুলিতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। সেখানে বলা হয় বাংলাদেশ সরকার দেশটিকে দক্ষিণ এশিয়ার ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীর আশ্রয়স্থলে প্রতিবেদনে ওসামা লাদেনের আল কায়েদা নেটওয়ার্কের সঙ্গে জড়িত খালেদা জিয়া প্রণব মুখার্জির সঙ্গে কোনো রকম সাক্ষাৎকার করতেই অস্বীকার করে দেন এবং ভারত থেকে আনা তার কাশ্মীরি শালও রাস্তায় ছুঁড়ে ফেলে দেন। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এই দলটি পাকিস্তানের সাথে সহযোগিতা করেছিল। এই দলের সদস্যরাই মূলত হিন্দু মন্দির ভাঙা ও বাড়িতে হামলার সাথেও জড়িত। ক্ষেত্রে শরিয়া আইন লাগু করারও চেষ্টা করা হয়েছিল। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি বিখ্যাত উক্তি দিয়ে এই ভিডিওটি শুরু করতে হয়। তিনি বলেছিলেন, you can change friends but not your neighbours. অর্থাৎ তুমি তোমার বন্ধু পরিবর্তন করতে পারবে, কিন্তু তুমি কখনো তোমার প্রতিবেশীকে পরিবর্তন করতে পারবে না। চাইলেই আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জায়গায় ফ্রান্স বা আর্জেন্টিনা হয়ে যাবে না এবং কোনো দেশের ফরেন পলিসি অর্থাৎ বিদেশ নীতি কেমন হবে সেটা শুধুমাত্র বর্তমানের সম্পর্ক বা বর্তমানে ঘটে যাওয়া ঘটনা দিয়ে মাপা যায় না, তার সাথে অতীতে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ এবং ভবিষ্যতের কথা ভেবেও এগোতে হয়। বর্তমান বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে ভারতের শাসক দল থেকে বিরোধী দল এবং বুদ্ধিজীবী ও বড় বড় ইউটিউবাররা সকলেই মেপে তাদের বয়ান দিচ্ছেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই কোনো বয়ান দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করছেন। আমাদের দেশে যেখানে হাজার বিরোধ এবং হাজার কঠিন পরিস্থিতির মধ্যেও সবসময় সরকার এবং বিরোধী দল কেউ না কেউ জরুরি বিষয়গুলি তুলে ধরেন, তারা যখন এই বিষয়টিতে সবাই একসঙ্গে কথা বলা থেকে বিরত থাকছেন তার নিশ্চয়ই কোনো বৃহৎ কারণ আছে এবং সেই কারণটি এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তাই আপনি যদি ভারতীয় হন এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ কোটা বন্ধ করার দাবি নিয়ে ছাত্ররা পথে নেমেছে।
ধীরে ধীরে এই ছাত্র আন্দোলন হিংসাত্মক রূপ নিয়েছে এবং বহু ছাত্রের প্রাণ গেছে।
Now we turn to Bangladesh, where some protests have turned deadly.
Thousands of students armed with sticks and rocks clashed with armed police in Dhaka on Thursday.
সরকারি চাকরিতে সংরক্ষণ বাতিলের দাবিতে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশের।
তবে এই বিষয়ে ভারত সরকারের সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। তাই ভারতীয় হিসাবে এবং বাঙালি হিসাবে এই বিষয়টি নিয়ে অবগত থাকা আমাদের খুবই দরকার। প্রথমেই বলে রাখি যে আমাদের চ্যানেল যে কোনো ধরনের ছাত্রদের উপর হওয়া হিংসার প্রতিবাদ জানায়। তবে কিছু কিছু ভারতীয়দের দেখা যাচ্ছে তারা ছাত্রদের এই কোটা আন্দোলনকে সমর্থন করতে গিয়ে শেখ হাসিনার সম্বন্ধে উল্টোপাল্টা পোস্ট করছে ফেসবুকে এবং শেখ হাসিনার পদত্যাগের দাবি করছেন। এই ভিডিওটিতে আমি তাদেরকে দোষ দিচ্ছি না, কারণ তারা যখন এই ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি জানতে পারবে তখন তারা বুঝতে পারবে কেন ভারতীয়রা চুপ আছে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ যে এই ভিডিওটি শেয়ার করে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন এবং তাদেরকে ইতিহাস সম্পর্কে অবগত করুন। এখানে কোনো তথ্যই আমি নিজের থেকে বলছি না, ভিডিওটিতে দেখানো সমস্ত তথ্যই দেশ বিদেশের নামি দামি পত্রিকা, মানবাধিকার সংগঠনের ওয়েবসাইট এবং গবেষণাপত্র থেকে নেওয়া, যেগুলির লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ভেরিফাই করে নেবেন। ভারতীয় হিসাবে সবার আগে আমাদের দেশের সিকিউরিটির কথা ভাবতে হবে এবং আপনারা নিশ্চয়ই চাইবেন না যে আমাদের পশ্চিমবঙ্গের পাশেও আরেকটি পাকিস্তান তৈরি হোক। কেন এমন বলছি সেটা আপনারা এই ভিডিওটিতেই বুঝতে পারবেন। এছাড়া ভারত এবং বাংলাদেশের মধ্যে মিত্রতার সম্পর্ক থাকা উভয় দেশের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কিছু লোক বলবেন যে ওরাই তো ফেসবুকে সবার আগে এবং সবসময় ভারত বিরোধী মন্তব্য করে থাকে, এরপরও কেন বাংলাদেশের সঙ্গে মিত্রতার সম্পর্ক রাখতে হবে? সেই প্রশ্নের উত্তরও দেব। বাংলাদেশে মূলত দুইটি প্রধান রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি। এছাড়া জাতীয় পার্টি, জামাতে ইসলামী এবং আরও দুটো ছোট লেফটিস্ট পার্টি আছে, ওরা অত বড় ভূমিকা রাখে না। তবে এদের মধ্যে আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি, এখন থেকে যখন বিএনপি বলবো তখন বুঝে নেবেন যে আমি বাংলাদেশের বর্তমান বিরোধী দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির কথাই বলছি। এবং আরেকটি পার্টি হলো জামাতে ইসলামী। এই তিনটি পার্টি আপনাদের বেশি করে মনে রাখতে হবে, কারণ এদের কথা এই ভিডিওটিতে বারবার আসবে। তবে বাংলাদেশের ক্ষমতায় দুইটি দলই ঘুরে ফিরে ক্ষমতায় এসেছে, যার মধ্যে অন্যতম হলো আওয়ামী লীগ, যার নেত্রী বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই আওয়ামী লীগই বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় আছে। এছাড়া আরেকটি দল হলো বিএনপি। আওয়ামী লীগ এবং বিএনপি এর শাসন ছাড়াও বাংলাদেশে মাঝখানে মিলিটারি শাসনও ছিল কয়েক বছর। বর্তমানে বাংলাদেশে কোটা নিয়ে যেই আন্দোলন চলছে সেখানে মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা হচ্ছে এবং এই মুক্তিযোদ্ধাদের সাথে বাংলাদেশের বর্তমানের ক্ষমতাসীন পার্টির কী সম্পর্ক চলুন বুঝে নেওয়া যাক। উনিশশো একাত্তরের আগে বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, তবে তখনও আওয়ামী লীগ নামে এই পার্টিটি ছিল এবং তারা পাকিস্তানের ইলেকশনেও অংশগ্রহণ করত এবং পূর্ব পাকিস্তানের খুব জনপ্রিয় দল ছিল।
উনিশশো সত্তরের পাকিস্তানি নির্বাচনেও এই পার্টি অংশগ্রহণ করেছিল। তখন আওয়ামী লীগের লিডার ছিলেন শেখ মুজিবুর রহমান। এই নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের জন্য বরাদ্দকৃত একশো বাষট্টিটি আসনের মধ্যে একশো ষাটটি আসন পেয়ে ব্যাপক বিজয় লাভ করে। তবে পাকিস্তানের সরকার এই ফলাফলকে অস্বীকার করে দেয় এবং পাকিস্তানের মিলিটারি পূর্ব পাকিস্তানের বাঙালিদের ওপর নৃশংস অত্যাচার শুরু করে এবং গণহত্যা করে। এইসব বিষয়ে আমি গভীরে যাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এরপর শেখ মুজিবুর রহমানকেও গ্রেফতার করে নেওয়া হয়। তবে আওয়ামী লীগের সদস্যরা বাংলাদেশের পূর্ণ স্বাধীনতার জন্য লড়াই করতে মুক্তিবাহিনীতে যোগদান করেন এবং ভারতের সহায়তায় বাংলাদেশকে স্বাধীন করে নেন। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যারা লড়েছিল তাদেরকেই বলা হচ্ছে মুক্তিবাহিনী এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই মুক্তিবাহিনীর যোদ্ধাদের পরিবারের লোকজনদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ কোটা রিজার্ভ করে দেয় বাংলাদেশের সরকার। এই কোটার বিরুদ্ধেই বাংলাদেশের শিক্ষার্থীরা আন্দোলন করছে। তবে এই আন্দোলন ধীরে ধীরে শিক্ষার্থীদের আন্দোলনের থেকে আলাদা হয়ে একটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হচ্ছে, যাকে পিছন থেকে সাপোর্ট করছে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং তাদের সাথে জোট আছে বাংলাদেশের আরেকটি দল জামাতে ইসলামীর। এই জামাতে ইসলামীর ব্যাপারে এই ভিডিওতেই পরে আসব, তবে প্রথমে বিএনপির সম্বন্ধে জেনে নেওয়া যাক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগ শাসন করে। তবে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পর মোস্তাক আহমেদকে নতুন রাষ্ট্রপতি বানিয়ে বসিয়ে দেওয়া হয় এবং তিনি জিয়াউর রহমানকে চিফ অফ আর্মি স্টাফ অর্থাৎ সেনা প্রধান বানিয়ে দেন। জিয়াউর রহমান মুক্তিবাহিনীর একজন মেজর ছিলেন এবং মুক্তিবাহিনীর হয়েই পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে অভিযান পরিচালনা ও নেতৃত্ব দিয়েছিলেন। তবে জিয়াউর রহমান মিলিটারি শাসনের সময় ক্ষমতা নিজের দখলে নেওয়ার পর একটি অধ্যাদেশের মাধ্যমে যারা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন তাদের আইনি সুরক্ষা প্রদান করে দেন এবং এই জিয়াউর রহমানই বর্তমান বিরোধী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা এবং বর্তমান বিএনপি এর লিডার হলেন বেগম খালেদা জিয়া, যিনি সেই জিয়াউর রহমানের স্ত্রী। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানকে হত্যা করে দেওয়ার ফলে বিএনপি এর লিডার হয়ে যান খালেদা জিয়া এবং মিলিটারি শাসন শেষ করে তার দল বিএনপি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত বাংলাদেশের ক্ষমতা নিজেদের দখলেই রাখে। বিএনপি তাদের কট্টর ভারত বিরোধী অবস্থানের জন্য পরিচিত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মিলিটারি শাসনের সময় বিএনপি ভারতকে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটি হুমকি হিসাবে বাংলাদেশের সাধারণ মানুষের সামনে তুলে ধরেছিল।
একদম আমাদের আরেক প্রতিবেশী দেশ পাকিস্তানের মতো। পাকিস্তানের আর্মিও পাকিস্তানের আসল ক্ষমতা নিজেদের দখলে রাখার জন্য এমন করে, কারণ যদি ভারতের থেকে কোনো ভয়ই না থাকে তাহলে মিলিটারি শাসন চালানো খুব মুশকিল এবং তাহলে সাধারণ জনগণ মিলিটারির পেছনে টাকা খরচ করার জায়গায় স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এগুলি নিয়ে বেশি ভাববে। এবং তারা উনিশশো বাহাত্তরের ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তিকেও সমালোচনা করে গোলামি চুক্তি বলে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের বিরোধিতা করেছিলেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে ক্ষমতায় থাকাকালীন বিএনপি গঙ্গার জল বন্টন চুক্তি এবং পার্বত্য চট্টগ্রাম চুক্তির মতো উল্লেখযোগ্য চুক্তির বিরোধিতা করেছিলেন এবং দাবি করেছিলেন যে এই চুক্তিগুলোর জন্য বাংলাদেশের জাতীয় স্বার্থের সঙ্গে আপোষ করা হয়েছে। তারা গঙ্গার এই চুক্তিকে দাসত্বের চুক্তি হিসাবেও উল্লেখ করেছিলেন এবং বলেছিলেন যে ক্ষমতায় আসলে এটিকে বাতিল করে দেবেন। যদিও দু হাজার এক সালে ক্ষমতায় আসার পর তারা এই চুক্তিকে বাতিল করেননি। এছাড়া বিএনপির বিরুদ্ধে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে, বিশেষ করে আসাম, নাগাল্যান্ড এবং অন্যান্য উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন করার অভিযোগ রয়েছে। বিএনপি এর সাথে আসামের বিচ্ছিন্নতাবাদী সংগঠন United Liberation Front of Assam ULFA এর লিঙ্ক আছে বলে মনে করা হয়। ভারত সরকার উনিশশো নব্বই সালেই এই সংগঠনকে ব্যান করে দিয়েছে। গত দুই দশকে এই সংগঠনের সাথে ভারত সরকারের সংঘর্ষের ফলে প্রায় দশ হাজার মানুষের মৃত্যু হয়েছে। বিএনপি লিডার খালেদা জিয়া উনিশশো আটানব্বই সালে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে তার দল বিএনপি উলফা ক্যাডারদেরকেও মুক্তিবাহিনীর মতোই ফ্রিডম ফাইটার হিসাবে বিবেচনা করতে চায় এবং এরপর তিনি মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেওয়ার জন্য আসাম এবং মেঘালয়ের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে পরোক্ষভাবে বুঝিয়ে দেন যে উলফা ক্যাডারদেরকে বাংলাদেশের অভ্যন্তরে আশ্রয় দিয়ে তিনি কোনো ভুল করেননি। এছাড়া বিএনপির সাথে নাগাল্যান্ডের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ন্যাশনাল সোশ্যালিস্ট কাউন্সিল অফ নাগাল্যান্ডের সাথেও যুক্ত থাকার কথা শোনা যায়। এই সংগঠন নাগাল্যান্ডের স্বাধীনতা বা বৃহত্তর স্বায়ত্তশাসনের জন্য লড়াই করেছে এবং এই সংগঠনের সাথে ভারত সরকারের অনেকবার সহিংস সংঘর্ষ হয়েছে। এছাড়া মণিপুর এবং ত্রিপুরার মতো উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতেও বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের প্রতি বিএনপি এর সমর্থনের খবর পাওয়া গেছে। এই রাজ্যগুলিতে বছরের পর বছর উল্লেখযোগ্য বিচ্ছিন্নতাবাদী তৎপরতা দেখা গেছে এবং বিএনপি এর সরকার বাংলাদেশে ক্ষমতায় আসলে আবার এই রাজ্যগুলিতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হুট করে অনেক বেড়ে যাওয়ার আশঙ্কাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দশ ডিসেম্বর দু হাজার তিন সালে Canadian Security Intelligence Service C S I S একটি রিপোর্ট বের করে এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরও বাংলাদেশে সফররত মার্কিন নাগরিক এবং তাদের কর্মকর্তাদের জন্য একটি পরামর্শ জারি করে। সেখানে বলা হয়, বাংলাদেশ সরকার দেশটিকে দক্ষিণ এশিয়ার ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীর আশ্রয়স্থলে পরিণত হওয়া থেকে রক্ষা করার জন্য যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না।
এই সময়ও বাংলাদেশের ক্ষমতায় ছিল বিএনপির সরকার। সিএসআইএস এর রিপোর্টে যোগ করা হয়েছে যে ঢাকা সন্ত্রাস দমন করতে ইচ্ছুক নয় এবং প্রতিবেদনে ওসামা লাদেনের আল কায়েদা নেটওয়ার্কের সঙ্গে জড়িত সন্দেহভাজন সন্ত্রাসীদের কার্যকলাপ নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। দু হাজার তেইশ সালের মার্চ মাসে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বাংলাদেশে গিয়েছিলেন। তখনও বাংলাদেশে শেখ হাসিনার সরকার ছিল। তবুও তিনি বাংলাদেশের বিরোধী দল বিএনপি এর নেত্রী খালেদা জিয়ার সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারের চেষ্টা করেছিলেন, কিন্তু খালেদা জিয়া প্রণব মুখার্জির সঙ্গে কোনো রকম সাক্ষাৎকার করতেই অস্বীকার করে দেন এবং ভারতের সম্পর্কে বিএনপির রাজনৈতিক অবস্থান স্পষ্ট বুঝিয়ে দেন। এছাড়া আপনারা লক্ষ্য করবেন যে অনেক সময়ই সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী মন্তব্য ওপার বাংলা থেকে ভেসে আসে। তবে মজার বিষয় হলো, সোশ্যাল মিডিয়া থেকে বের হলে যদি বাস্তবে কোনো ভারতীয় বাংলাদেশে ঘুরতে যায় তখন তারা যথেষ্ট আদর আপ্যায়ন পায়। এর কারণ হলো এই সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের পিছনে মূলত থাকে বিএনপি পার্টির লোকজন। এবং কেন আমি এমনটা বলছি সেটাও পরে বলছি। সোশ্যাল মিডিয়ার এই ভারত বিরোধী ক্যাম্পেইনের মাধ্যমে বিএনপি বাংলাদেশের জনগণের সাথে পশ্চিমবঙ্গের মানুষের একটা ঝামেলা লাগিয়ে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করে। আর এদিকে পশ্চিমবঙ্গের মানুষেরা যারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে অতটা অবগত নয়, তারা ভাবে সমস্ত বাংলাদেশিরাই হয়তো ভারতকে ঘৃণা করে, কিন্তু ব্যাপারটা তা নয়। এই সমস্ত কিছুই রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য পরিকল্পনা মাফিক করা হয়ে থাকে। বাংলাদেশি মানুষের মধ্যে ভারত বিরোধী মনোভাব তৈরি করে সেই মনোভাবকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসার জন্য। আপনাদের সবারই হয়তো মনে আছে, কিছুদিন আগেই বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে বৃহত্তর আকারে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করার চেষ্টা করা হয়েছিল। এই ক্যাম্পেইনের পেছনেও ছিল বাংলাদেশের বিরোধী দল বিএনপি। মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতি মুইজ্জুর সফল ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের মাধ্যমে ক্ষমতায় আসার ঘটনাকে দেখেই বিএনপিও বাংলাদেশে একই রকম ভারত বিরোধী আন্দোলনকে তৈরি করার চেষ্টা করেছিল। বিএনপি এর senior joint secretary Ruhul Kabir Rizvi বলেছিলেন, গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের সরকার বাংলাদেশের নাগরিকদের ভোটে নয়, বরং ভারতের সাহায্য সমর্থনে অবৈধভাবে ক্ষমতায় ফিরে আসছে। তিনি ভারত থেকে আনা তার কাশ্মীরি শালও রাস্তায় ছুঁড়ে ফেলে দেন এবং বাংলাদেশি মহিলাদেরও ভারতীয় শাড়ি পরিত্যাগ করার আহ্বান জানান। তবে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্রুততার সঙ্গে এবং সরাসরি এই ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের বিরোধিতা করা এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকার কারণে বাংলাদেশের বিরোধী দল বিএনপি এই আন্দোলনকে সফল করতে সক্ষম হয়নি। এছাড়া বিএনপির একটি সহযোগী দল হচ্ছে জামাতে ইসলামী। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এই দলটি পাকিস্তানের সাথে সহযোগিতা করেছিল এবং এর বেশ কয়েকজন নেতা যুদ্ধের সময় যুদ্ধ অপরাধ এবং গণহত্যায় জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে।
কট্টর সংখ্যালঘু বিরোধী, বিশেষ করে বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচার করার অভিযোগ রয়েছে জামাতে ইসলামীর বিরুদ্ধে এবং এই বিষয়ে যথেষ্ট কুখ্যাতি রয়েছে এই দলের কর্মকর্তাদের বিরুদ্ধে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির শাসনকালে বাংলাদেশি হিন্দুদের ওপর উল্লেখযোগ্য হিংস্র ঘটনা ঘটেছে এবং এই দলের সদস্যরাই মূলত হিন্দু মন্দির ভাঙা ও বাড়িতে হামলার সাথেও জড়িত থাকে বলে মনে করা হয়। এই সময় জামাতে ইসলামী বিএনপি এর ওপর চাপ দিয়ে বাংলাদেশকে একটি সংরক্ষণশীল ইসলামিক নীতির দিকে নিয়ে যাওয়ার পাশাপাশি বাংলাদেশের শাসনের বিভিন্ন ক্ষেত্রে শরিয়া আইন লাগু করারও চেষ্টা করা হয়েছিল জামাতে ইসলামীর পক্ষ থেকে। এবং বর্তমানে বাংলাদেশে চলছে কোটা বিরোধী আন্দোলন। উনিশশো একাত্তরের স্বাধীনতার যুদ্ধে যারা লড়েছিল তাদের জন্য বাংলাদেশ সরকার সরকারি চাকরিতে যেই তিরিশ শতাংশ জায়গা রিজার্ভ করে দিয়েছিল সেটি শেখ হাসিনার সরকার আন্দোলনের ফলে তুলে দিয়েছিলেন। তবে কিছুদিন আগেই আবার বাংলাদেশের হাইকোর্ট এই কোটাকে বহাল রাখার নির্দেশ দেন এবং তারপর থেকেই এই সংরক্ষণের বিরুদ্ধে ছাত্ররা রাস্তায় নেমেছে ও এই সংরক্ষণকে সম্পূর্ণ তুলে নেওয়ার দাবি জানাচ্ছে। তবে এই আন্দোলনেও বিএনপি পেছন থেকে যোগ দেওয়ায় ধীরে ধীরে এটি হিংস্র আকার ধারণ করেছে এবং কোটা তুলে নেওয়ার পাশাপাশি শেখ হাসিনার পদত্যাগের দাবিসহ সরকার বিরোধী এবং ভারত বিরোধী বিভিন্ন কার্যকলাপে তারা মদত দিচ্ছে। এই আন্দোলনে কিভাবে চীন যুক্ত থাকতে পারে এই নিয়ে আমি আগেও একটি ভিডিও বানিয়েছি। আপনারা এই ভিডিওটি দেখলে আরও স্পষ্ট হতে পারবেন যে বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করলে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে চীনের হস্তক্ষেপের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল জ্ঞান ইন শর্টকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।